সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব হলুদ আমরুল শাকের উপকারিতা। হলুদ আমরুল শাক শরীরের যে কোনো স্রোতের উপর কাজ করে। আমাদের পূর্বসূরিগণের সমীক্ষায় এটির উপযোগিতা রসবহ স্রোতের উপর। আর একটা বিষয় জেনে রাখা দরকার, শিশুদের রসবহ স্রোত বিকৃত হয় প্রাকৃতিক কারণে, আর বিকৃত হতে পারে মায়ের রসবহ স্রোত যদি বিকারগ্রস্ত হয় তবেই, যেহেতু ওরা স্তন্যপায়ী। চলুন জেনে নেওয়া যাক হলুদ আমরুল শাকের উপকারিতা সম্পর্কে। সর্দি বসে গেলে, শিশুদের বুকে সর্দি বসে গিয়েছে অথবা অল্প কাশছে, সেক্ষেত্রে মূল সমেত আমরুল শাকের রস 1 চা চামচ করে একটু গরম করে খাওয়াতে হয়। দরকার হলে 2 বেলায় খাওয়ানো যায়। এটাতে জমা সর্দি উঠে যায়। আরও ভালো হয় যদি সর্ষের তেলে আমরুলের রস মিশিয়ে গরম করে অথবা রোদে দিয়ে গরম করে ওই তেল বুকে পিঠে মালিশ করা যায়। অনেক সময় শিশুদের দুধে শ্বাস হয়, অর্থাৎ স্তন্যপানের পর হাঁপের মতো টানতে থাকে, সেক্ষেত্রে এই রস খাওয়ালে কাজ হয়। মূত্রগ্রহ রোগ, কোনো রকম কসরতে সুবিধে হয় না, এমনকি সুরসুরি দিলেও হয় না, তখন শল্য চিকিৎসকের শরণাপন্ন অনেকেই হতে হয়। এটা কিন্তু সে ব্যাপারে নয়। এরকম একটা ক্ষেত্র উপস্থিত হলে আমরুল শাকের রস 2 চা চামচ করে 10 মিলিলিটার প্রতিদিন 4 বার আধা কাপ করে জল মিশিয়ে খেতে হয়। এর দ্বারা ওই অসুবিধাটা সেরে যাবে। চুলকানি রোগ গায়ে হয়েছে, সেটা চাপড়া হয়ে যাচ্ছে, মনে হয় যেন দাঁত হয়েছে, সেক্ষেত্রে আমরুল শাকের রস গায়ে মাখলে ওটার উপশম হবে। আম রোগ, পেটে বেঁধে বসে আছে আমাশয়, ইচ্ছে হয় বেশি লবণ ঝাল দিয়ে তরকারি খাওয়ার, অথচ এদিকে পা দুটো একটু রসা রসাও চিকচিকে, তারা আমরুল বেটে পায়ে লাগাতে হবে, তার সঙ্গে এর রস একটু করে খাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।